মধ্যরাতে ভাবলাম গাড়িটা একটু পরিষ্কার করি, সেজন্য নিজের কাজ নিজেই করতেছি। নিজের পরিশ্রমের টাকায় কেনা, যত্ন তো নিতে হবে, শখের জিনিস। নিজের পরিশ্রমের টাকায় কেনা গাড়ি যত্ন তো নিতে হবে, যত্ন না নিলে হবে না। যত্নই রতন। সবসময় চেষ্টা করি সুন্দর রাখার জন্য। নিজে পরিশ্রম করুন, নিজের মনের চাহিদাকে প্রাধান্য দিন, আপনার একদিন স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এবং সবসময় চেষ্টা করবেন নিজের মনের কথা শোনার জন্য, নিজের মন কি বলে সেটা সেটা যদি সেটা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে একদিন। চেষ্টা করবেন সবসময় নিজের মনকে প্রাধান্য দেওয়ার জন্য, তার চাহিদাটাকে প্রাধান্য দেওয়ার জন্য, এবং তার পাশাপাশি কঠোর পরিশ্রম খুবই প্রয়োজন।
ইচ্ছা শক্তি সবচেয়ে বেশি প্রয়োজন। ইচ্ছাটাকে সবসময় কাজে লাগাবেন। সব কিছু নির্ভর করে আপনাদের উপর, আপনার ইচ্ছাটার উপর। ইচ্ছা থাকলেই হবে। তিল তিল করে করা সব কিছু। আমি যা করেছি সব কিছু আমার মনের ইচ্ছাই, নিজের সব কিছুই। কারণ আমি কারো দিকে চেয়ে থাকিনি, চেষ্টা করেছি, সফল হয়েছি। আপনারা করেন, আপনারাও পারবেন, ঠিক আছে? সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ধন্যবাদ।